অপারেশন সিঁদুর, ভারতের সেনার পাকিস্তানে প্রত্যাঘাত, অনিশ্চয়তার মেঘ রিষড়ায় বিএসএফ জওয়ানের পরিবারে, উদ্বেগ আর উৎকণ্ঠা বাড়ছে। বিএসএফ জওয়ান পুনম কুমার সাউ পাকিস্তান রেঞ্জার্সের হাতে বন্দি পনেরো দিন ধরে। পাল্টা এক পাক রেঞ্জার্সকে গ্রেপ্তার করে বিএসএফ। পুনমের মুক্তির ব্যাপারে আশার আলো দেখছিল পরিবার, কিন্তু সোমবার রাতেই ভারতীয় সেনা পাকিস্তান ও পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে অপারেশন চালানোয় অনিশ্চয়তার অন্ধকারে ডুবে গেছে বিএসএফ জওয়ানের পরিবার। পুনমের স্ত্রী রজনী অন্তঃসত্ত্বা, স্বামীর চিন্তায় দুচোখে জল নিয়ে বলছেন, এখন আর আশা দেখছি না, যুদ্ধ বেঁধে গেছে, এখন পাকিস্তান আর হয়তো ছাড়বে না। রজনী নিজে গিয়ে বিএসএফ হেডকোয়ার্টারে সিওর সঙ্গে কথা বলে এসেছেন। তারপর আট দিন কেটে গেছে। এবার চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে তার অসহায় অবস্থার কথা জানাতে। গতকাল তৃণমূল বিধায়ক বিবেক গুপ্তা এসেছিলেন রিষড়ার জওয়ানের বাড়িতে, তার মাধ্যমেই মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার বার্তা দিয়েছেন।
दूसरे हो गइल तो उधर हो गइल मन कब का होई ना होई।
अभी क्या टाइम लगेगा आपको लगता है टाइम लगेगा?
हम तो सोचतनी कि हमर लइका आजे आ जाए, काले आ जाए, तो थोड़े आ जाता, कहाँ आवता।
कितना दिन तो हो गया।
आ पंद्रह दिन आज हो गए, पूरा पंद्रह दिन हो गए। अब कुछ नहीं बोलेगा हमारा।
কি বলবেন এই যে সময়টা, কালকে তো ভারতীয় সেনা পাকিস্তানে অ্যাটাক করেছে, মানে অপারেশন সিঁদুর যেটা বলছে, কি বলবেন এই সময় দাঁড়িয়ে কি মনে হচ্ছে?
দেখুন, দুদিন আগে যে নিউজটা পেলাম কি পাকিস্তান থেকে যে রেঞ্জার ধরা গেছে, কিছু একটা উম্মিদ ছিল কি হ্যাঁ এখন হয়তো এক্সচেঞ্জ করবে, ওরা বলবে কি হ্যাঁ গিভ অ্যান্ড টেক, আপনি মেরা জওয়ান কো দিজিয়ে ম্যাঁ।
হুম হুম হুম
কিন্তু কালকে যে জিনিসটা হয়েছে একদম মানে কিছু বলারই মতো নেই কি কী হবে না হবে। কেন কি যেই জিনিস আমরা ভেবেছিলাম হ্যাঁ যুদ্ধ হবে, কিন্তু কালকেই হবে সেই জিনিসটা তো জানা ছিল না। আমরা ভেবেছিলাম ওর আগেই এনাকে হয়তো ওরা ইয়ে করে দিয়ে রিলিজ করে দিবে, কিন্তু কালকে
মানে কেন মনে করছেন এই সময় তো কূটনৈতিক আলোচনাও চলতে পারে না?
ওইটাই আপনি ভাবুন, ও তো ইন্ডিয়াতে নেই, পাকিস্তানে আছে, আর ওর দেশে এত বড় যুদ্ধ হচ্ছে, ওর তো কন্টিনিউ, তো ওরা আমার এখন পজিটিভ কিছু আমি দেখতে পাচ্ছি না যে কী হবে না হবে।
হুম হুম হুম
এখন আরও ভয় লাগছে কি আরও বেশি দিন হয়তো টানতে পারে, কেন কি এটা তো এখন কন্টিনিউ চলবে।
আপনি কি হুম হুম আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, সিও সাহেবকেও ফোন করলাম, উনি বলছেন কাম চল রা।
হুম হুম
ঘরে বসে শুধু ফোনই করতে পারবো, আর তো কোথাও যেতেও পারছি না, কাউকে কিছু বলতেও পারছি না।
অনিশ্চয়তা কি আর একটু বেড়ে গেল কি মনে?
ভয় তো হচ্ছে। দেখুন, সকাল কালকে যে জিনিসটা হয়েছে সকালে নিউজটা আমি জানতে পেলাম, তারপর থেকে আমি পজিটিভ কিছুই কোথাও না শুনতে পাচ্ছি না দেখতে পাচ্ছি।
হুম
সবাই একটাই কথা বলছে যে এত বড় যুদ্ধ হয়ে গেল, চান্স কম আছে, সবাই এটাই বলছে। সবার কথাগুলো শুনে একটু ভয় লাগছে।
মানে আহ, আপনার আহ, স্বামীকে ছাড়ানোর ব্যাপারে এখন বলছেন কোনো উদ্যোগ সেইভাবে নেওয়া হবে না,
দেখুন, সবাই তো ওইদিকে আছে। আমি হ্যাঁ, ওইদিকে চলে গেছে।
কনসেন্ট্রেশনটা ওইদিকে।
কেন কি আমি ভেবেছিলাম ওর আগে ওনাকে হয়তো রিলিজ করে দিবে, কিন্তু কালকে এই জিনিসটা হয়ে গেছে।
হুম হুম।
এখন কার কাছে কথা বলবো, কি বলবো, কিছু বুঝতে পারছি না।
আজকে কি ফোন টোন করেছিলেন কাউকে? না সিওর সাথে কবে কথা হলো?
না না, সিও স্যারকে আমি সোমবার ফোন করেছিলাম, ওনারাও আমার নাম্বার নিয়ে রেখেছিল কি হ্যাঁ জানানো হবে।
আচ্ছা।
একবারও কেউ ফোন করেনি আমাকে। এই আজকে বুধবার, আজকে আট দিন হয়ে গেল। আমি বুধবার সিও স্যার, আগে বুধবারকে আমি সিও স্যারের সাথে দেখা করেছিলাম।
হুম।
আজকে এক সপ্তাহ আট দিন হয়ে গেল, কোনো খবর নেই, কোনো ফোন নেই, কিছু না।
তো ওনারা তো সাত দিন টাইম দিয়েছিলেন।
হ্যাঁ
পাঞ্জাব আর যে ইয়ে কাশ্মীরে যে হচ্ছে বর্ডার লাইনে হচ্ছে, ওই ওখান থেকেই তো আপনার স্বামী ও ওই দেশে চলে গেছে।
হ্যাঁ, ফিরোজপুর বর্ডার থেকে।
সেক্ষেত্রে হ্যাঁ সেটাই, সেখানেও তো এই স্ট্রাইক হয়েছে, এয়ার স্ট্রাইক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে আপনার সেই নিয়ে কোনো কিছু নিউজ বা কোনো কোনো বন্ধুরা কিছু জানিয়েছে ওর?
হুম।
না, কেউ কিছু জানায়নি।
আচ্ছা।
এখন কিসের ওপর ভরসা করছেন এখন? মানে ভগবান,
কি ভরসা করবো, দেশে যা সিচুয়েশন আছে এখন কারোর উপর ভরসা করতে পারছি না।
হুম।
ভগবানকেই কি?
শেষ ভরসা কি ভগবানই আপনার কাছে?
আর কি, আর ওনার ছাড়া আর কেউ নেই।
আজকে তো পুজো দিতে গেছিলেন?
হ্যাঁ, আমরা রাজেশ্বরী মন্দির গেছিলাম, কোন্নগর।
কোথায়?
আচ্ছা, কি মানত করলেন ঠাকুরের কাছে যে তাতে কি?
ওখানকার পুরোহিত বললেন টেনশন নিন না, দো তিন দিন মে ওয়া জায়েগা। পুজো দিলাম, ওনার নামেই পুজো দিয়ে এসেছি। এইটাই বললাম, ভালো করে চলে আসুক উনি। সবাই একটা কথা বলে
কিন্তু এই
দাঁড়াও।
সেভ, আরে আমি ভাবি সেভ আছে ঠিক আছে, কিন্তু আমার ইন্ডিয়াতে তো নেই সেই মানুষটা।
হুম।
কিন্তু
পাকিস্তানে কি অবস্থায় আছে না আছে সেটা।
গতকাল আপ
হ্যাঁ, এটা তো আমরা দেখতে পাচ্ছি না।
গতকাল আপনাদের বাড়িতে সরকারি আধিকারিক তারা কেউ এসেছিলেন, কিছু জানিয়ে গেছেন এরকম কিছু?
ওনারা বলছেন ম্যাডাম মমতা দিদি আছেন যে সিএম আমাদের স্টেটের, ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট রাখবেন, ওনারা একটা মিটিং দিবেন আমাকে।
হুম।
আমি ওনাদেরকে রিকোয়েস্ট করেছি যে আমি দশ মিনিটের জন্য দিদির সাথে নিজের ইচ্ছাটা বলতে চাই, এইরকম হয়েছে, আপনি একটা অ্যাকশন নিন, কেন কি আমাদের তো কেউ কথা শুনছে না, মেবি উনি কিছু করতে পারবেন।
এটা কবে যেতে পারেন বা কবে যে- যাওয়া হবে?
বলেছে দু তিন দিনের মধ্যে জানাবে ওরা।
আপনি কিভাবে ইচ্ছাটা প্রকাশ করলেন, মানে কিভাবে জানালেন এই বিষয়টা?
ওয়েদার আর একটু
আমি বললাম কি স্যার দেখুন, আমরা তো এখানে সবাই আপনারা আসছেন, কিন্তু একবার আমি স্টেটের যে সিএম ম্যাডাম আছেন মমতা দিদি, ওনার সাথে একবার দেখা করতে চাই।
হুম।
তো উনি ওনারা ডিনাই করেনি, বলছে ঠিক আছে দু তিন দিন সময় দিন, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে।
গতকাল কারা এসেছিলেন?
হ্যাঁ, কালকে এসেছিলেন ওনারা।
কারা এসেছিলেন?
বিবেক গুপ্তা বলছিলেন বড়বাজারের এমএল এমএলএ মনে হয় উনি।
আচ্ছা, ওরা এসেছিল।
আচ্ছা।
হুম।
এই
যে পরিস্থিতি এখন বর্তমান আছে, কি মানে কি কি বলবেন?
কি বলবেন এই যুদ্ধ?
আজকে আমার
যুদ্ধটা কি মনে করেন যে ভারতবর্ষের ক্ষেত্রে করা উচিত? পাকিস্তানকে, পাকিস্তান যে হারে এ- এভাবে সন্ত্রাস চালাচ্ছে, এতজন লোককে, নিরীহ লোককে খুন করা হলো।
এবং শুধু তাই নয়, আপনার স্বামীকেও যেভাবে আটকে রেখেছে পাকিস্তান, সেটাও তো একটা বড় ব্যাপার।
সে।
এটা জবাব দেওয়া তো দরকার ছিল।
হুম, কী কী বলবেন এ বিষয়ে আপনি?
দেখুন, যে ঘটনাটা ঘটেছে সেটা তো সত্যিই একটা ইয়ে, ওটার তো ইয়ে ছিল না, মানে কোনো মানেই না ওইটা।
হুম।
ও যা সাতাশ লোক যে মারা গেছে, ওদেরও ফ্যামিলি তো কন্টিনিউ মোদিজিকে প্রেশারই দিচ্ছে, বদলা লিজে, বা ওটাও করা উচিত ছিল। কিন্তু দেখুন, আমার আজকে বর যদি ওখানে না ধরা পড়তো তাহলে তো আমি ওইটাই চেষ্টা করতাম कि कैसे भी करके उनको अरेस्ट किया जाए, चाहे পানিশমেন্ট দেওয়া যায়।
হুম। হুম।
কিন্তু মেন প্রবলেমটা হচ্ছে এখন আমার হাজবেন্ড ধরা পড়েছে, ওনারও একটা টেনশন আছে, ও যে মারা গেছে সেটাও জন্য একটা ইয়ে আছে।
হুম।
দেখুন, এটা তো মানে খুবই খারাপ হয়েছে জিনিসটা, এটা মানে না হওয়ার মতনই। একটা মানুষ কোথাও ঘুরতে গেছে, হঠাৎ ওকে কাস্ট জিজ্ঞেস করে মেরে দেওয়াটা, এটা তো সত্যিই আমাদের হিন্দু কাস্টের একটা ইয়ে আছে।
হুম।
তো ওইটা তো অ্যাকশন নেওয়া দরকার ছিলই, কিন্তু এত তাড়াতাড়ি হবে সেটা আমার জানা ছিল না।
মানে এখন কি চাইছেন যে যে কোনো উপায়ে আপনার হাজবেন্ড ছাড়া পাক বা ভারতে ফিরে আসুক?
ওইটাই তো চাইছি, কোথায় কেউ তো কিছুই বলছে না।
হুম।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.